আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ৫.২ এর ম্যাথ সলভ করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে। আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো কোশ্চেন যেটা আছে সেটা হলো সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। Find out the product with the help of formula. ঠিক আছে, প্রোডাক্ট হলো গুণফল। তো এখানে আমরা কিন্তু গুণের নিয়ম আগেই শিখেছি, গুণ মানে মাল্টিপ্লাই। তাহলে এখানে দেখো দুইটা আছে, এই দুইটাকে আমাদের গুণ করতে হবে, মানে এই মাঝখানে মাল্টিপ্লাই সাইনটা ইউজ করতে হবে। ঠিক আছে, আর এটা অবশ্যই সূত্র বা ফর্মুলার সাহায্যে বের করতে হবে। তো আমাদের তো বিভিন্ন ফর্মুলা জানাই আছে, এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা আমরা জানি, এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা আমরা জানি, A square minus B square এটার ফর্মুলা আমরা জানি। তো এই ফর্মুলাগুলো কিন্তু এখানে ইউজ হবে। তাহলে চলো দেখে নেওয়া যাক। তাহলে আমরা এখানে ফর্মুলাগুলো যদি একটু লিখে নেই আমাদের জন্য সুবিধা হবে। A square plus 2ab plus b square, a minus b whole square, a square minus 2ab plus b square, a square minus b square, a plus b into a minus b. এখন আমরা এক নম্বর প্রশ্নটি লিখে নিই। তাহলে এটার সাথে আমাদের এটার প্রোডাক্ট বের করতে হবে। এখন একটা জিনিস খেয়াল করো, এখানেও যা আছে এখানেও তাই, আবার এখানেও 3 আছে এখানেও 3। ঠিক আছে, তাহলে যদি আমরা এটাকে এ ধরি তাহলে এটাও এ, আর এটাকে বি ধরলে এটাও বি। তাহলে দেখো এখানে আছে এ মাইনাস বি, আর এখানে আছে, এখানে এ প্লাস বি, এখানে এ মাইনাস বি। ঠিক আছে, তাহলে দেখো আমাদের এই যে ফর্মুলা, তাহলে এটার সাথে কিন্তু মিলে যাচ্ছে a plus b into a minus b. তাহলে এখান থেকে আমরা এই ফর্মুলাটা পেতে পারি। তাহলে আমরা কিভাবে লিখতে পারি, A square minus B square. ঠিক আছে, এটা আমাদের এ আর এটা হলো বি। তাহলে এই যে a square minus b square, এই ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করলাম। তাহলে এখন আমরা এটাকে ভেঙে দিব, 4কে স্কোয়ার করলে 16 এক্স স্কোয়ার মাইনাস 9, এটাই হবে আনসার। তাহলে আমরা এই যে প্রোডাক্ট পেলাম, product with the help of formula. ঠিক আছে, এবার 2 নাম্বারটা দেখো, 13 minus 12p into তাহলে এবারও কিন্তু আমরা এই যে এটার সাথে মিল পাচ্ছি, তাই না? এই যে A minus B A plus B, এখানেও তাই। তাহলে আমরা A square minus B square এই সূত্রটা ব্যবহার করব। তাহলে এখানে এ হলো আমাদের 13 আর বি হলো 12p, 169 minus 144 p square, এটাই হলো আনসার। তো দেখো ফর্মুলার সাহায্যে আমরা কত সহজেই প্রোডাক্টগুলো বের করে ফেলতে পারি। এ বি প্লাস 3, এখানে দেখো প্রশ্নে কিন্তু এখানে কমা আছে, কিন্তু আমাদের এখানে অবশ্যই এই যে প্রোডাক্টের সাইন মাল্টিপ্লাই গুণের সাইন ইউজ করতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু অনেকেই তোমরা ভুল করে কমা দিয়ে ফেলো, তাহলে কিন্তু এটা হবে না। এখন তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এটাও দেখো এখানে এ বি এ বি, এখানে 3 3, তার মানে A plus B A minus B, এই একই ফর্মুলায় কিন্তু আমরা এখন পর্যন্ত পেয়ে যাচ্ছি। তাহলে A square minus B square, তাহলে এটাকে A square B square minus 9। তোমাদের যদি কোনো প্রবলেম থাকে তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। এখানেও ভালো করে খেয়াল করো, দেখো দুটাই 10 আবার দুটাই এক্স ওয়াই, তাহলে এটা আমরা এ ধরলাম আর এটা বি, তাহলে A minus B into A plus B, ঠিক আছে? একটা আগে পরে আর কি, কিন্তু সূত্র কিন্তু এটাই, A square minus B square, তাহলে এটা 100 মাইনাস x square Y square. খুবই সিম্পল, খুব ছোট ছোট আনসার, মানে খুব সহজেই যদি ফর্মুলাটা ধরতে পারো তাহলে খুব সহজেই আনসারগুলো বের করে ফেলতে পারবে। 4x square, এখানেও আমরা সবসময় খেয়াল করব যে এখানে যেটা আছে এখানেও সেটাই আছে কিনা, আবার এখানে যেটা আছে সেটাই কিন্তু এখানে আছে। তাহলে দেখো A plus B into A minus B, তাহলে এই ফর্মুলাটাই আমরা আবার পাচ্ছি। তাহলে এখানে এ হলো 4x square, আর এই যে এখানে কিন্তু মাইনাস সাইনটা কেন হচ্ছে, এই যে ফর্মুলার মাইনাস আছে এই জন্য কিন্তু এখানে আমরা মাইনাস সাইনটা ইউজ করছি।
তাহলে 4কে স্কোয়ার করলে 16, আর এই যে এক্স স্কোয়ার এটাকে যদি স্কোয়ার করি তার মানে এই দুটা মাল্টিপ্লাই বা গুণ হয়ে যাবে, তার মানে 2 2 jar 4, 9 y to the power 4। এবার 6 নাম্বারটা দেখো, এতক্ষণ আমাদের খুব সহজ ছিল, দুইটা দুইটা করে ছিল, হ্যাঁ, তাহলে আমরা easily A square B square এই ফর্মুলা বের করতে পেরেছি। এখন দেখো তিনটা আছে, তো তিনটাকে আমরা চেষ্টা করব যে কোনো দুইটাকে একই রকমভাবে সাজাতে, আর একটা আলাদা থাকবে, যাতে এই ফর্মুলাটাই আমরা অ্যাপ্লাই করতে পারি। তো এখানে দেখো এখানে সবগুলো প্লাস, আবার এখানে সবগুলো মাইনাস, তো একটা তো আমাদের একটা প্লাস হতে হবে আর একটা মাইনাস হতে হবে মাঝখানের সাইনটা। দেখো আমরা যদি এখান থেকে এ মাইনাস এটা যদি ব্র্যাকেটে নিয়ে নেই বি প্লাস সি, এভাবে লেখা যায় তো, তাই না? মাইনাসটাকে কমন নিয়ে ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দিলে এই মাইনাস সাইনটা কিন্তু এখানে প্লাস হয়ে যাবে। আবার যদি ব্র্যাকেট যখন উঠিয়ে দেবে তখন কিন্তু এই প্লাসে মাইনাসে প্লাস আর মাইনাস যখন গুণ করবে আবার এই মাইনাসটাই পেয়ে যাব আমরা। তাহলে এই ব্র্যাকেটের জন্যই এখানে প্লাস হয়ে গেল এই। আর এটাকে আমরা লিখতে পারি A plus B plus C. দেখো এভাবে লেখার উদ্দেশ্য হলো, এই দেখো এটা হলো এ এ আর এই যে বি প্লাস সিকে আমরা বি ধরবো, সম্পূর্ণটা বি, ঠিক আছে? বি প্লাস সি হলো বি। তাহলে এখানে দেখো এ মাইনাস বি আর এখানে এ প্লাস বি, দেখছো একই রকম আসছে না এখন এটার মতো। তাহলে আমরা এখন A square minus B square এই সূত্রটা লিখতে পারি। এই বি হলো আমাদের বি প্লাস সি। এই এখন দেখো এখন আবার এই যে বি প্লাস সি আছে, B plus C whole square, এখানে কোন সূত্রটা হবে বলো? এই যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, ঠিক আছে? এ প্লাস বি এর জায়গায় আমরা বি প্লাস সি বসাবো, বসালে এই যে এটাকে ভেঙে এটা এই আকারে লিখব, তাহলে এটা হবে B square plus 2 BC plus C square. এখন আমরা ব্র্যাকেটটা উঠিয়ে দেব, সবগুলো সাইন চেঞ্জ হয়ে যাবে, তাহলে এটাই হবে আনসার। দেখো এখানে কিন্তু আমরা দুইটা ফর্মুলা ইউজ করেছি, একটা A plus B into A minus B এর এটা, আর একটা হলো যে A plus B whole square এই যে এটা। তাহলে দুইটা ফর্মুলা অ্যাপ্লাই করে আমরা এই 6 নম্বর ম্যাথটা করলাম।
এখন 7 নাম্বার প্রশ্নটি দেখো, x square minus x plus 1, এটাকে মাল্টিপ্লাই করতে হবে বা গুণ করতে হবে। এই এখানে কিন্তু ভেতরে কমা চিহ্ন দেয়া থাকবে, এই যে দুইটা টার্ম, এই দুইটাকে আমাদের গুণ করতে হবে, এই জন্য মাঝখানে কিন্তু অবশ্যই আমাদের এখানে গুণ চিহ্ন দিতে হবে। গুণ চিহ্ন দিলে আমরা গুণফল পাবো, হ্যাঁ, যেটা পাবো রেজাল্ট সেটাই হলো গুণফল বা প্রোডাক্ট। তো এখানে বলা হচ্ছে সূত্রের মাধ্যমে গুণ করতে, হ্যাঁ, তাহলে আমরা সূত্রটা বের করার চেষ্টা করব। দেখো এখানে তিনটা টার্ম আছে, এখান থেকে যদি আমরা দুইটা একসঙ্গে করে নেই, হ্যাঁ, আর একটাকে আলাদা রাখি, প্লাস মাইনাসটাকে আলাদা রাখতে পারলে বাকিটাকে যদি আমরা একসঙ্গে করি, দেখবে এই টাইপের ফর্মুলার মধ্যে আমরা একটা জিনিস বের করতে পারবো, আমাদের চিন্তাটা ওভাবে আসবে এখান থেকে। তাহলে দেখো এই যে x square plus 1 minus x, এটাকে আমরা ব্র্যাকেটে নিলাম, আর এই পরেরটাও দেখো x square plus 1 minus x. এখন দেখো এই পার্টটা কিন্তু আমরা যদি এ ধরি আর এর এক্সটাকে যদি বি ধরি, তাহলে একটা এখানে মাইনাস আর একটা প্লাস, তাহলে এ মাইনাস বি আর এ প্লাস বি, ঠিক আছে। দেখো আমরা এটা পেয়ে যাচ্ছি। আর a plus b into a minus b মানে a square minus b square. তাহলে আমরা এখানে এটা আমাদের এ, এ স্কোয়ার মাইনাস এটা বি, বি স্কোয়ার, ফর্মুলা পেয়ে গেলাম। এখন আমরা এটাকে ভেঙে নিব। এখন দেখো এখানে আবার এইটা স্কোয়ার, তার মানে এখানে আবার আলাদা করে আমরা আবার এটা এ এটা বি ধরবো, তাহলে a plus b whole square. তো এ প্লাস বির সূত্র এটা, তো আমরা এই আকারে ভেঙে নিব জাস্ট এভাবে। তাহলে এখানে a square plus 2ab plus b square, আর এই যে এখানে এক্স স্কোয়ার, এটা আমরা এখানে এক্স স্কোয়ার লিখব। তাহলে x to the power 4 plus 2x square plus 1 minus x square. দেখো এখানে প্লাস 2x square আর মাইনাস এক্স স্কোয়ার, তাহলে দুইটা থেকে একটা যদি আমরা বিয়োগ করে দেই তাহলে থাকবে একটা প্লাস 1 আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আর একবার বুঝতে না পারলে অবশ্যই আর একবার দেখে নেবে এবং কথাগুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবে, তাহলে আশা করছি বুঝতে সমস্যা হবে না।
এখন এখানে দেখো যে প্রশ্নটি দেয়া আছে এই জায়গাতেও মিলে যায়, ঠিক আছে, এটা আমরা এ ধরতে পারি, কিন্তু এইখানে কিন্তু কোনো মিল নাই। তাহলে আমরা কি করব, এখানে তো আমরা বি ধরতে পারছি না, বা এটাও মাইনাস আছে এটাও মাইনাস আছে, সেক্ষেত্রে আমরা কি করব, এক্ষেত্রে আমাদের আর একটা যে সূত্র আছে সেই সূত্র আমরা অ্যাপ্লাই করব। যেমন x plus a into x plus b, x square plus a plus b into x plus a b, এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব, ঠিক আছে। কারণ হলো দেখো এই জায়গাটা আমাদের মিল আছে, এই যে এক্স এক্স, আর এই এটা এ এটা বি, ঠিক আছে। এখন এটা কিন্তু প্লাসের সূত্র আমরা লিখলাম, এখানে আমরা এই মাইনাসটাকে আমাদের এখানে প্লাসের জায়গায় মাইনাসটা ইউজ করতে হবে, ঠিক আছে। তাহলে চলো, তাহলে দেখো প্রথমে x square plus half a minus 5 by 2a into x plus minus half a into minus 5 by 2a। এখন আমরা এটাকে যোগ বিয়োগ করে নেব। দেখো এখানে যদি আমরা minus a minus 5a, আর এখানে দেখো এই যে মাইনাসে মাইনাসে প্লাস, যেহেতু এটা গুণ করতে হচ্ছে, হ্যাঁ, উপরে 5 নিচে 4 আর a square, x square plus minus 6a by 2x, তাহলে এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে minus 3ax plus 5 by 4 a square answer. এই জায়গাটা খেয়াল করো, এখানে এই যে 2 দিয়ে 6কে কাটলে 3, ঠিক আছে, আর উপরে এ ইন্টু এক্স, তাহলে 3x, আর এই যে প্লাসে মাইনাসে মাইনাস করলে। এবার আমরা 9 নাম্বারটা দেখি।
এখানে ভালো করে খেয়াল করো, দেখো এখানে আছে যেটা এখানেও আছে সেটা, আবার এখানেও যেটা আছে এখানেও সেটা আছে। তাহলে এটাকে আমরা এ আর এটাকে বি ধরতে পারি, ঠিক আছে? আর এখানে দেখো মাইনাস আর প্লাস আছে, তার মানে a minus b into a plus b। তাহলে এই যে এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করতে পারি, a square minus b square, a square minus b square. তাহলে এক্সকে স্কোয়ার করলে স্কোয়ার, আর ফোরকে স্কোয়ার করলে 16, ওয়াইকে স্কোয়ার করলাম আর থ্রিকে স্কোয়ার করলে 9, এটাই হবে আনসার। 10 নম্বরটা দেখে নেই, 3a square x square. এখন এখানে আমরা চেষ্টা করব, দেখো এখানে প্লাস আছে আর এটা মাইনাস আছে, এই দুটো কিন্তু একই জিনিস, এই দুটাকে আলাদা রেখে আর এই বাকি দুইটা কিন্তু প্লাস, তো এই দুটাকে আমরা একসঙ্গে নিয়ে আসব যাতে আমরা একটা ফর্মুলার আকারে লিখতে পারি। ব্র্যাকেটের মধ্যে নিয়ে নিলাম। তাহলে দেখো এখানে কিন্তু আমরা এখন এই যে এটাকে যদি এ ধরি আর এটা বি, এ প্লাস বি, আর এটা এ মাইনাস বি, তাহলে আমরা a plus b into a minus b এই ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই করতে পারবো। তাহলে a square minus b square, এখানে আবার দেখো এটা এ এটা বি, তাহলে a plus b whole square, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা ভেঙে নিব, a square plus 2ab plus b square minus 9 a to the power 4 x to the power 4। আমরা এই যে এটাকে স্কোয়ার করে এটা পেলাম, ঠিক আছে? এই পাওয়ারগুলো তো সবসময় গুণ হয়।
এখন দেখো তাহলে a to the power 4 into 2 8, a to the power 8 plus 9 2 যা 18, a to the power 4 x to the power 4 plus 9 9 যা 81 x to the power 8 minus 9 a to the power 4 x to the power 4। এখন এখানে দেখো এই যে plus 18 a to the power 4 x to the power 4 থেকে আমরা এই যে 9 মাইনাস 9 করে দেব, ঠিক আছে? তাহলে 18 থেকে 9 মাইনাস করলে প্লাস 18, এটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর তারপরে যদি প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আর চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব দ্রুতই তোমাদের কাছে পৌঁছে যায়। এখন আমরা 11 নম্বরটা সলভ করব। দেখো এখানে কিন্তু তিনটা টার্ম, তো তিনটাকে আমাদের মাল্টিপ্লাই করতে হবে বা গুণ করতে হবে। তাহলে এখানে দেখো এটা এ, এটা বি, এটা এ, এটা বি, তাহলে a plus b into a minus b, এটা কিন্তু আমরা অলরেডি একটা ফর্মুলা পেয়ে যাচ্ছি। তাহলে এটাকে আমরা লিখতে পারি a square minus b square. B square মানে ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হবে, এখানে আর স্কোয়ার করার দরকার হয় না। আর বাকিটা আমরা কিন্তু আবার এটা যেটা আছে এটাও সাথে লিখে নেব। এখানে কিছু দেওয়া হয় নাই চিহ্ন, মানে ব্র্যাকেট থাকলে কিন্তু চিহ্ন দেওয়ার প্রয়োজনও নাই, ঠিক আছে? ব্র্যাকেট মানে এটা হলো গুণ বা মাল্টিপ্লিকেশন। এখন আবার দেখো এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে বি, তাহলে কিন্তু এটা a minus b into a plus b, তার মানে a square minus b square. একই সূত্র আমরা আবার অ্যাপ্লাই করব। প্রত্যেকটাই কিন্তু আমাদের এভাবে ফর্মুলার মাধ্যমে করতে হবে। তাহলে x to the power 4 minus 1 answer. 12 নম্বরও কিন্তু একইভাবে তিনটা গুণ করতে হবে। তাহলে গুণ বা মাল্টিপ্লাই করার সময় আমরা অবশ্যই খেয়াল করব, দেখো এটা তো প্লাস আছে, আর এটা দেখো একটা প্লাস একটা মাইনাস আর সেম জিনিস আছে, হ্যাঁ। তাহলে যেহেতু সেম জিনিস আছে তাহলে আমরা অবশ্যই এই দুইটার মধ্যে থেকে দেখো a plus b a minus b এই ফর্মুলা পেতে পারি, আর এটাকে আমরা এভাবেই রেখে দেব।
তাহলে এখানে 3a a square minus b square। তাহলে এখানে দেখো এটাকে আমরা রেখে দিচ্ছি, আর এখানে পাচ্ছি 9a square minus b square। তাহলে এখানেও দেখো খুব ইন্টারেস্টিং জিনিস, এটাও a plus b into a minus b, একই ফর্মুলা আবার আসবে। তাহলে a square minus b square, same জিনিস থাকলে এটা কিন্তু আমরা অটোমেটিক্যালি বুঝতে পারবো। 81 a to the power 4 minus b to the power 4 answer. আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমার উপকারে আসে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।